সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। মেয়ের তো আছে স্কুল, ওর জন্য টিফিন রেডি করতে। আর তার বায়না রাতে বলে শুয়েছে যে বেশি করে একটু বাটার দিয়ে আর চিনি দিয়ে তাকে যেন ব্রেডটা আমি দিই, ওর নাকি খুব ভালো লাগে এটা খেতে। তো আমি যথারীতি সেটা করেই একটু বাটার আর চিনি দিয়ে ওকে ব্রেডটা রেডি করে টিফিনে দিচ্ছি। আর তার সাথে কিছু ফ্রুটস দেবো। ফ্রুটস বলতে একটু সবেদা আর আঙুর একটু দিয়ে দেবো, ও ভালো খায় এই দুটো। আর পাশে একটু চায়ের জলও বসিয়ে দিয়েছি, কারণ ঘুম থেকে উঠে চাটা না খেলে আমার একদমই ফ্রেশ লাগে না, আমার ভালো লাগে না। কোনো কোনো দিন চাটা করি ঠিকই, আর খাওয়ার সুযোগ হয় না, পরে স্কুলে দিয়ে এসে তারপরে বসে বসে ধীরে সুস্থে খাই। তো এই এখানে টিফিনটা রেডি করছি। চলো মাম্মামকে তাহলে স্কুলে দিয়ে তারপর কথা হচ্ছে আবার।
Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সকাল সকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:30। মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি। আর এই সোয়েটারটা জানো তো অনেক দিন বাদে খুঁজে পেলাম। এটা অনেক বছর আগে কিনেছিলাম, মনেই ছিল না সোয়েটারটার কথা যে খুঁজে পেয়েছি। আর যা ঠান্ডা আবার হঠাৎ করে পড়েছে, মানে হঠাৎ দেখছি কালকে থেকে ঠান্ডাটা আবার পড়েছে। সরস্বতী পুজোর জন্যই মনে হয়, সরস্বতী পুজো চলে গেলে ঠান্ডাটা চলে যাবে। তো যার জন্য আমি দেখো না এই যে কফি নিয়ে বসে পড়েছি, এক কাপ কফি করে নিলাম, একটু কফিটা খাই। আর আজকে তো শুক্রবার, আর বিকালবেলায় আমি তো যাবো ওই বাড়িতে, ওই জন্য আজকে নিরামিষই রান্না করবো। একটু ছানা আছে, ছানার কালিয়া মতো করব। আর বাঁধাকপি আছে একটা এত বড় সাইজের, বাঁধাকপিটা করব। বাঁধাকপিটা করে গেলে ও খেতে পারবে, মানে ওর পাপাও আর কি খেতে পারবে, থাকবে অনেকটাই বাঁধাকপি। আর ডাল করবো একটু পেঁপে দিয়ে, আলু ভাজা করবো, এই রান্না করবো, আর কিছু করবো না। ঠান্ডার মানে মানে বিভৎস ঠান্ডা লাগছে হঠাৎ করে আবার এরকম, মানে খুব ঠান্ডা পড়েছে। তো সকালবেলায় উঠে তো মানে মাম্মা আজকে তাড়াতাড়ি উঠেও পড়েছে, 6:30 বাজতে পারেনি উঠে বসে আছে, ঠিক আছে। তো টিফিন টিফিন গুছিয়ে দিয়ে এলাম স্কুলে। চলো তাহলে একটু কফিটা খেয়ে নিই, খেয়ে তারপর রান্নাঘরের দিকে গিয়ে কাজকর্ম শুরু করব। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি, আমার রান্না বান্না এবার শুরু করে দিয়েছি। শুরু করে দিয়েছি বলতে একটু মুগের ডাল করব, নিরামিষ তো, ওই জন্য মুগের ডালটাকে একটু ভেজে নিয়ে প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে পেঁপে ছিল ফ্রিজে, একটু পেঁপেটাও দিয়ে দিলাম, দিয়ে ডালটা সেদ্ধ হোক এদিকে। আর আমি এবার এত বড় সাইজের একটা বাঁধাকপি দেখো, এটাকে নিয়ে এখন আমি কাটতে বসবো। বাঁধাকপি কাটা, শাক কাটা এইসবে এক্সপার্ট আমি একদমই নই, কিন্তু তবুও খারাপও কোচাবো না, এটুকু আমার বিশ্বাস, পারবো। চাকু দিয়ে যতটা পারবো আর কি করার চেষ্টা করব। তো খারাপ হয়তো হচ্ছে না, আর তোমার ওদিকে পিসিও এসে গেছে, পিসি বাইরে কাজ করছে। আমি চটপট করে, আর এই বাঁধাকপি এইসবগুলো রান্না হতে বেশ অনেকটা সময় লাগে, যার জন্য রান্নার আইটেম কম হলে কী হবে, কিন্তু এগুলো কিন্তু ভীষণ সময় সাপেক্ষ ব্যাপার। তো যথারীতি আমি ঝটপট করে এটা কুচিয়ে পাশে ওটা ভাপাতে বসিয়ে দিই, আর তারপর ডালটা করে নেব। আর ডালের সাথে আবার মাম্মাম একটু গোল গোল আলু ভাজাটা খেতে খুবই ভালোবাসে, ওই জন্য গোল গোল আলু ভাজা একটু করব। তো চলো পরপর স্টেপ বাই স্টেপ রান্নাবান্না করি আর তোমাদের সাথে একটু কথা বলতে থাকি, তাহলে আমার রান্নাগুলো একদম ম্যাজিকের মতো তাড়াতাড়ি করে হয়ে যায়। যবে থেকে আর কি এই ব্লগটা করা শুরু করেছি, তোমাদের মানে তোমরা আমার ইউটিউব পরিবার একটা তৈরি হয়েছো, তবে থেকে না আমার এই রান্না বান্না কাজকর্ম যা কিছুই বলো সব কিছু একটা আলাদা এনার্জি পাই তোমাদের সঙ্গে শেয়ার করে। তো যাই হোক, আমি এখানে দেখো ডাল আলু ভাজা হয়ে গেছে। এবার আমি ছানাটার ব্যবস্থা করছি, মানে ছানার বড়া বানাবো, তার জন্যই ওটার প্রস্তুতি চলছে। ছানাটাকে ভালো করে মাখছি, আর এর ভেতরে একটু হলুদ গুঁড়ো, নুন, চিনি আর একটু ময়দা তো অবশ্যই দিতে হবে, নাহলে ভেতরে সেই মাখা মানে আট ব্যাপারটা আসবে না। আর একটু আদা ঘষে দিচ্ছি আর গরম মশলার গুঁড়ো, ঠিক আছে? এই দিয়ে আমি ছানাটাকে ভালো করে মেখে নেব, মেখে তারপর আমি বড়াটা বানাবো। তো মানে ছানার বড়াটা তরকারিটা আমার খুবই ভালো লাগে, পনিরের থেকেও এই ছানার বড়া তরকারিটা ভীষণ ভালোবাসি আমি। তো যার জন্য আমি ছানাটা আনতে বলেছিলাম। আর এখন দেখো একটু ময়দা দিয়ে দিলাম, ময়দাটা না দিলে না ছানাটা তেলে দেওয়ার পর ছেড়ে যাবে। তো চলো তাহলে।
তো এখানে দেখো আমি ছানাটাকে ভালো করে মেখে এবার সেটাকে এরকম বড়ার শেপ করে করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে তুলে তারপর ছানার বড়ার তরকারিটা করবো, তারপর বাঁধাকপিটা করবো, ঠিক আছে? তাহলে চলো। আর এখানে তো আমার কমপ্লিট হয়ে গেছে, এই দেখো আলু ভাজা গোল গোল করে, আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল হয়ে গেছে। তাহলে চলো এটাও করে নিই, সাথে থাকো।
তো এখানে আমি ছানার বড়াগুলোকে ভাজা শুরু করে দিয়েছি। আর ছানার বড়াটা কী বলতো, মানে বেশি হাই ফ্লেমে দিয়ে ভাজা যায় না, নাহলে পুরো পুড়ে যাবে একদম, আর খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। ওই জন্য একটু গ্যাসটা কমিয়ে কমিয়েই করতে হয়। আর আজকে একটু স্পেশালভাবে বড়াটা করব, মানে গ্রেভিটা আর কি। আমি একটু কাজু বাদাম, পোস্ত, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, টমেটো এগুলো দিয়ে আর কি মশলাটা করলাম। কাজু বাদাম আর পোস্তটা একটু অ্যাড করলাম। আর যেমন নর্মালভাবে পরে, আর মানে গরম মশলাটা আমি বেটে আর কি আর দেবো না, ফোড়নেই দিয়ে দিয়েছি। আর মশলা ওখানে আমার কষছে ছানার বড়ার তরকারির। আমি দেখলাম বাঁধাকপির মটরশুঁটিটা আমি একটু এই ফাঁকে ছাড়িয়ে নিই। কাজ আর কি যতটা এগিয়ে দেওয়া যায়, বোঝো তো, মানে একা হাতে করতে গেলে ছোটো বাচ্চা নিয়ে এদিকে মাম্মাম স্কুল থেকে চলেও এসেছে, ওকেও স্নান টান করাতে হবে, আমার আবার যাওয়ার ব্যাপার রয়েছে, মানে ওই জন্য তাড়াহুড়ো লেগে যাচ্ছে আমার, জানো না। তাই এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, আমার এখানে ছানার বড়ার তরকারি অলমোস্ট রেডি, বড়াগুলোও দিয়ে দিলাম। আর এখানে আমি বাঁধাকপি বসিয়েও দিয়েছি।
এবার একদম ভালো করে কষার এখন ব্যাপার চলবে, অনেকক্ষণ সময় ধরে না কষলে হবে না, তো সেটাই আমি এখন করছি। হাত আমার ব্যথা হয়ে যাচ্ছে অতটা বাঁধাকপি নাড়াতে নাড়াতে। আর এখানে দেখো অনেকটা কষে গেছে আর বাঁধাকপি কমপ্লিট হয়েও গেছে। আমি ওই গরম মশলা বেটে নিলাম, বেটে গরম মশলা আর একটু ঘি অ্যাড করে দিলাম, ব্যাস। আর বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি করে করেছি, কারণ নিরামিষ বাঁধাকপি মটরশুঁটি দিয়ে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে, যার জন্য করলাম। আর এখানে আমার হয়ে গেছে মোটামুটি রান্না সবই হয়ে গেছে। তাহলে চলো গ্যাসটা এবার অফ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
ঘড়িতে সময় দুপুর 1টা বাজে। তো আমার রান্না বান্না এই জাস্ট কমপ্লিট হলো। আর দেখো সব একদম পরিষ্কার করে মুছে টুছে রান্নাঘর পুরো একদম রেডি আছে, ঠিক আছে। ভাতও হয়ে গেছে এখানে, এই যে ভাত কমপ্লিট। এবার মামামকে স্নান করাতে যাব, আমিও শ্যাম্পু করব, ওর স্কুল ড্রেস অনেক কিছু কাচাকুচি আছে সব করব। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। এখন দুপুর বাজে 2:30, আর দেখো বিছানায় উঠে পড়েছি। এই যে মাম্মামকে একটু ঘুম পাড়াচ্ছি, কারণ সকালবেলা 6:30টায় উঠে পড়েছে তোমাদের বললাম না। এবার যার জন্য ওকে একটু ঘুম না পাড়ালে আমি যেহেতু বেরোবো ট্রেনের মধ্যে ঘুম পেয়ে যাবে আর শরীর অসুস্থ, মানে তখন একটা অস্বস্তি হবে, ওই জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। 2টো ঘন্টা যদি একটু ঘুমিয়ে নেয় তাহলে ভালো লাগবে। আর আমার মাথায় এখন পুরো তেল দিয়ে আমি স্নানও করিনি, কিচ্ছু করিনি এখনও। মাম্মামের প্রচুর জামা কাপড় সব ছিল, ওগুলো সব কেচে মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। এখন শ্যাম্পু করব, স্নান করব, ওকে ঘুম পাড়িয়ে তারপর খাওয়াটা আগে হয়ে গেছে, আজকে চানের আগেই ভাত খাওয়া হয়ে গেছে। কী করবো, এক একদিন একটুখানি উল্টোপাল্টা নিয়ম না করলে দেখবে হয় না, যেদিন যেমন সেদিন সেমন করতেই হবে, কিছু করার নেই। তো এখন সব পর্দা টর্দা টেনে দিয়েছি, ঘর বাইরে বেশ আলো রোদ দেখেছো, ওই জন্য আলো ঘরে ঢুকলে মাম্মা আবার ঘুমায় না, ওই জন্য ওকে একটু চলো তাহলে ঘুম পাড়িয়ে দিই, বেরোনোর সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বিকাল 4:30 বাজে, আর আমার চুল দেখো পুরো ভেজা, জাস্ট শ্যাম্পু করে উঠলাম এখন। হ্যাঁ রেডি হলাম, মাম্মাম এই যে উঠে পড়েছে, মাম্মামকেও রেডি করে দিয়েছি। তো আমরা এবার বেরোবো, আর বেরিয়ে তারপর 5:25-এর ট্রেন, দেরি আছে, তো চলো আগে তাহলে দুকা দুকা করে বেরোই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এই যে মা আর মেয়ে দুজনে স্টেশনে এসে বসে আছি, ট্রেন মানে ঢুকছে আর কি, চলেই এসেছে, এবার ট্রেনে উঠবো। আর এটা তো রানাঘাট লোকাল, যার জন্য কোনো অসুবিধা নেই, পুরো ফাঁকা ট্রেন, নিজের মন মতো ইচ্ছা মতো জায়গায় বসতে পারবো। তাহলে চলো ট্রেনে উঠে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর এই দেখো ট্রেনে আমরা বসে জানলার ধারেই জায়গা পেয়ে গেছি। আর ট্রেনে এমনি ভিড় ছিল, তবে এখন মোটামুটি হাফ রাস্তার ওপর চলে এসেছি, যার জন্য ভিড় এখন অনেকটাই কম, সেরকম আর ভিড় নেই সবাই। আর যেহেতু এটা লেডিসে, আমি সবসময় লেডিসেই উঠি জানো তো, কারণ লেডিসে উঠলে অনেকটা কমফোর্ট ফিল হয়, অন্যান্য মানে জেনারেলে উঠলে আমার ঠিক ভালো লাগে না। তো মাম্মাম বসে বসে এখন ফোন দেখছে, আর জানলার কাচ বন্ধ কারণ বাইরে ঠান্ডা রয়েছে। তাহলে চলো বাড়ি পৌঁছে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত 8টা 15 বাজে, আর আমি বাড়িতে ঢুকলাম কিছুক্ষণ আগে, এখনও ড্রেস চেঞ্জ করিনি। মাম্মাম এই যে খাটে বসে বসে এখন খেলনাপাতি বের করছে। আর এখানে দেখো ঠাকুরের জায়গাটা মা কি সুন্দর করে সাজিয়েছে, টুনি দিয়ে একদম সুন্দর করে সাজিয়েছে। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব, করে নিয়ে মা চা বসিয়েছে, একটু চা খাবো, খেয়ে একটুখানি বসবো। মানে আর সারাদিন ঘুমায়নি তো, সেই ভোরবেলা উঠেছি, খুব টায়ার্ড লাগছে, আমার হচ্ছে কতক্ষণে খেয়ে শুয়ে পড়বো। তো চলো পরে তাহলে কথা হবে আবার। আর এই যে আমার মাম্মি যান, মাম্মি জানকে দেখিয়ে দিই একটু। এই যে আমাকে আনতে গেছিল ইয়েতে তোমার মধ্যমগ্রামে, অটো থেকে নামলাম, মা যায়, আমি যখন আসি মা মধ্যমগ্রামে দাঁড়ায়, আবার আমি যখন যাই তখন মা সোদপুরে তুলে দেয় করে।
তুলতেও যাই আবার আনতেও যাই।
ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো। রাত 10টা বাজে, মাম্মামের এবার ডিনার টাইম, ওকে খাওয়াবো। আর মা এখন এখানে আটা মাখছে, রুটি করবে বলে। আর এখানে ভাত রেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার মাম্মামের ভাতটা নেব। চলো তাহলে ওকে খাইয়ে নিই, পরে আবার কথা হবে। আর এখানে মা ডাল চচ্চড়ি করে রেখেছে, এখানে আলু ভাতে মেখে রেখেছে, ডিম সেদ্ধ করে রেখেছে, এসব আছে। চলো তাহলে সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো এখন ঘড়িতে সময় রাত 11টা বাজতে 5 মিনিট। আমাদের ডিনার হয়ে গেছে সবই, এই যে বিছানা টিছানা বাবা সব করে দিয়েছে। আর এখন এখানে মা আর মাম্মাম দুজনে উঠেই পড়েছে। সবাই আজকে ক্লান্ত, ক্লান্ত বলতে মাও সারা দুপুর আজকে ঘুমায়নি, আর মাম্মাম তো ঘুমিয়েছিল, মাম্মাম 1 ঘন্টা মতো ঘুমিয়েছে, ওকে তো ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করেছি, শ্যাম্পু করেছি, সব করেছি। তো আমার একদমই ঘুম হয়নি, আমি সেই ভোরবেলা উঠেছি, এবার ঘুমিয়ে পড়বো। চলো তাহলে আজকে ব্লগটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. আর মাম্মাম এখন ভালোবাসা দিয়ে দিক, মাম্মাম ভালোবাসা দিয়ে দাও। কই মা, গুড নাইট বলে দাও।
Good night friend, good night.
এই দেখো, এই দেখো।
আমি মশারিতে
সব মশারির মধ্যে তো ওই জন্য ওরকম আসছে।
আসো।
তো চলো তাহলে আজকের মতো বাই বাই।